গ্রামের মানুষ বলছে আপনার জিনে আটকে রেখেছে।
আর নিচেও নামছে না, আর উপরে উঠছে না। আমরা বলছি যে জিনে ধরিছে।
সবাই বলছে যে জিনে ধরেছে।
লোকে বলছে যে কিসে ধরেছে, কি হয়েছে।
এক আজব ঘটনার দেখা মিলল সাগরপাড়ায়। জলঙ্গি নওদাপাড়া ব্রিজ মোড়ে এক ব্যক্তির বাড়িতে জল খাওয়ার জন্য বাড়ির সামনে একটি টিউবওয়েল বসানোর কাজ করছিলেন। পাঁচজন মিস্ত্রি মিলে টিউবওয়েলের নখানা লোহার পাইপ বসানোর পর জলস্তর পর্যন্ত সেই পাইপ পৌঁছে যায়। তারপর সেই পাইপগুলো তুলে প্লাস্টিকের পাইপ বসানোর কথা ছিল। সেই লোহার পাইপগুলো তুলতে গেলেই ঘটে সেই বিপত্তি। পাঁচজন মিস্ত্রি এবং স্থানীয় মানুষ 12 ঘন্টা চেষ্টার পরেও সেই লোহার পাইপ তুলতে পারেনি। স্থানীয় মানুষ বলেন, হয়তো জিনের আসর করেছে, কেউ বলেন জিনে ধরেছে। এই ঘটনা দেখার জন্য ভিড় করেছে স্থানীয় মানুষ। মিস্ত্রিরা ভয়ে কাজ বন্ধ করে দিয়ে বাড়ি চলে গেছে বলে জানান এলাকার মানুষ। সত্যি কি সেই জায়গায় জিনে ধরার ঘটনা ঘটতে পারে? তবে আসল কারণ কি হতে পারে, আপনারা কমেন্ট করে জানান।
আটখান পাইপ বসেছে, লোহার পাইপ, পাইপ উঠছে না। সবাই বলছে যে জিনে ধরেছে। এখন জিনে ধরা, এখন কিরকম যে জিনে ধরা, এখন কাঠের কল হয়ে আপনার ওখানে আটকে গেছে। বহুত দিন আগে নদীর দহা ছিল, এখন বুঝে যায় সের ওর নিচে যদি কোনো শক্ত কাঠ টাট থাকে, কাঠে বসে গেলে পরে ফালা ছড়ের মতো তো মাথাটা, এখন ওতে যদি আটকে যাই থাকে তাহলে ওতে আটকে গেছে, এখন উঠছে না আর। এখন 4 দিন পর বলছে মিস্ত্রি যে তুলি দেখবো, এখন 4 দিন পরে যদি পারে তাহলে ভালো, না হলে পরে গেল। মিস্ত্রি বলছে যে জিনে ধরেছে, এখন দেখা যাক জিনে ধরেছে না এখন।
বিষয় হলো এখানে যে কি কারণে এটা ঘটছে আমরা জানি না। এটা আপনার নখান পাইপ বসানোর পর এবার লেয়ার পাই গেছে, লেয়ারের পরে এবার প্লাস্টিক পাইপ দিবে, এই পাইপটা উঠাতে গেল। তো একটা পাইপ উঠার পরে পরবর্তীতে আর আটটা পাইপ আর উঠানো যায়নি। এখন কি কারণে হয়েছে এটা বলা যাচ্ছে না। কেউ বলছে ধস নেমেছে, কেউ বলছে কি হয়েছে, এটার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। আর যারা বসাতে এসেছিল এরা আপনার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খেটেছে, মানে কোনো রকমই পাইপটা উঠাতে পারেন। আটখানা পাইপ মানে ওদের প্রায় 20,000 টাকার মতন ক্ষতি। আবার চেষ্টা করব বলছে, যদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলে তো কিছু করার নাই। গ্রামের মানুষ বলছে আপনার, কেউ বলছে জিনে আটকে রেখেছে, কেউ বলছে আপনার এক একজন এক এক রকমের বলছে। এবার এটা মাটির তলের খবর, এটা আমরা কি করে জানবো কিসে থেকে হচ্ছে, আমরা তো জানি না এটা বিষয়। এটা আমি পানি খাওয়ার জন্যই বসাছিলাম, আর আমার বাড়ি এটাই।
ঘটনা ঘটেছে একটা টিউবওয়েল বসতে জন্য সাতটা পাইপ বসার পর আর নিচেও নামছে না আর উপরে উঠছে না। এই তো আমরা বলছি যে জিনে ধরিছে পাইপ। মিস্ত্রি বলছে যে আমাদের প্রথম ঘটনা, এই জীবন আমাদের কোনো ঘটনা ঘটেনি।
ওই জিনিসের জায়গায় হয়েছে, ওখানে জিনিসটা জায়গায় আছে, খুবই ঘটনা খারাপ। এমন জিনিস আছে তার জন্য পাইপ ঢুকিছে ওকার বাইর করতে, এই হচ্ছে ঘটনা। তো ঢোকাইনির বেলায় ঢোকালি, তো বাইর করার বেলায় বার হচ্ছে না কেন রে? কিভাবে ঢোকালি আর কিভাবে বাইর করলি? হ্যাঁ, তোর একটা বার আছে আর আর একটা বার আছে না, নটা, এখন আটটা পাইপ নিচেই আছে।